এল শেপের ওই জায়গায় একটা দাঁড়া দাঁড়া অনেকক্ষণ ধরে ফায়ার করতেছে। আরে মার, আমি নিচে যায় দেখতেছি। আচ্ছা এল শেপের এটা নিচে নামছে, এল শেপটা নিচে নামছে, আসতেছে তখন দিকে, দাঁড়া যায় তোর দিকে। আর এটা হেড খাইছে। দাও ভাই, তুমি প্যারা দিও না। মার মার মার, ওই ফিনিশ, ওই ফিনিশ। আরে ফিনিশ দিয়ে দে, বাং বাং দিয়ে লুটটা নিয়ে নে। একটু ওয়াল টল মার, আমার কাছে ওয়াল নাই, ওয়াল মার, আমি স্কিল মারছি।
আরে ওই রঙের তো কভার দিছে, রঙের তো।
বানি বানি ওয়াল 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 ওয়াল, নাইস। এদিকেও মার, এরেও মার। আরে ভাইয়া, আয় হাই আয় high, wall wall, back back back, not the good time, back back.
Grandmaster লবিতে কাব্য ভাই, তৌকির, আমি রাত 3টার সময় একটা ম্যাচ স্টার্ট করি। ম্যাচের মধ্যে লাস্টে এমন একটা ফাইট হয় যেখানে আমি বুইয়াটা মিস করে ফেলছিলাম। আমি 80% শিওর বুইয়া মিস করে ফেলছি। চলো ভিডিওটা দেখতে হলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। অ্যান্ড এই ম্যাচে উড়াধুরা কিল আছে, আর ভিডিওতে তোমাদের জন্য কিছু ইনফরমেশন আছে। I think এই জিনিসগুলো যদি তোমরা দেখো তাহলে তোমাদের গেম প্লের মধ্যে আরেকটু কিছু চেঞ্জ আসতে পারে। সো ভিডিওটা পুরোটা দেখবা।
পিকে নামি
বিমাতে নামেন, বিমাতে দুইটা আর্সেনাল, দুই সাইডে দুই।
তাহলে তিনজন তিন সাইডে নামলে তো হয়ে গেল ভাই। নাইমা গেলাম বিমাতে আমি।
হ্যাঁ নামেন।
আমি যাইতেছি বাম পাশের ডাই, পানি যা ডান পাশের ডাই,
বিমাতে কি গাড়ি পাবো?
আমার কাছে প্লেয়ার আছে, আমি আরামসে এগুলো থেকে ভাঙা। কিন্তু এই যে ভাঙতে কতক্ষণ টাইম লাগবে আল্লাহ জানে।
এমনি ভাবে নিয়ে নেন ভাই, নয়তো প্যারা খাবেন অনেক।
গাড়ি নিয়ে কেটে আসতেছি এনিমি নিয়ে। ওই বাইরা।
যেটা আসে বাইরে দেন। আমরা গেলে ঘুরতে থাকেন।
দাঁড়া, আরে মার।
এই দেখেন ওই পড়ে আছে নিচে।
ভাইয়া তুমি তো ভুল করে ফেলেছো। অম পাইছে একটা।
তাই না?
কম পাইছেন না ভাই, এদিকে এদিকে আসেন, আমার দিকে আসেন, আমার কাছে একটা আছে।
আরে সাবাস, 100 100 হবে।
এখান থেকে গাড়ি নিয়ে আসেন তো ভাই, আমার এখানে গান আছে তো।
চলে আইছি। কি তোমার কাছে এনিমি নাকি?
না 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 না, এনিমি না।
তাহলে এই ভাইয়া চলে আইছি বা। আয় হাই, এটা তো EWM Y. Sheet.
গাড়ি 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 ভাই। ওই মার খান ভাই।
আমার দুটো প্লেয়ার
আসতেছে।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
আবির এটা কেডা রে?
রেড রে আপনার কাছে?
ক্লোজে প্লেয়ার।
ওকে ওকে
ভাই মাইরাই দিলি, আইসো দিলি না ভাই।
আর এই স্নাইপার মারে। মার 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 মার।
ডান পাশে 165 ডাউন আছে, ওরে মাইরা দিছি।
গিল্ডের প্লেয়ার পড়ছে, গিল্ডের প্লেয়ার।
কোন গিল্ডের প্লেয়ার? ওই ওয়াল মারছে কেমনে? ওই মানে ওয়াল কি বাইরে যাবে ওই?
দুইটা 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 আমি হিল করতে পারি।
না, এই জায়গায় নাই কেউ। আমার কাছে ক্লোজে কেউ আছে।
আমার ক্লোজে কাউরে পাই নাই, রিভাইভ টিভাইভ দিতে গেছে ভিতরে।
আকাশ থেকে নামে, আকাশ থেকে নামে, আকাশ থেকে, আকাশে।
ওই যে, আরে মার মার মার, আকাশে দুটো স্নাইপার লাগাইছে তারা। 165। ওই আকাশে।
আরেকটা নামছে, আরেকটা নামছে,
কোন অ্যাংরি গেমিং, এটা চিনি মনে হয়।
গিলটা প্লেয়ার, গিলটা গিলটা, ডব্লিউটে ডব্লিউটে।
অ্যাংরি গেমিং এটা BD71 এর না রে?
হ্যাঁ।
এর আগের ম্যাচে এর সাথে খেলা হইছে। প্লেয়ার
হায় হায়।
একটু আগে টিমমেট, এখন এনিমি। মাইরা বাদ করলাম ভাই।
ভাই জি জি ভাই।
ডব্লিউটে ডব্লিউটে তাড়াতাড়ি আন, ডব্লিউ গুলো মারতে।
বন্ধু যখন শত্রু হয়ে যায়। আচ্ছা, ড্রপের এই জায়গায় একটাই মনে হয় নাকি স্পিড যে আকারে যে কয়টাই থাকে মাইরে ভাস করে ফেলা।
ডাউন।
আর একটা একটা নাকি আর আছে?
আরে বাজ করে লাইস।
একটাই তো দেখতেছিলাম।
এমো এমো অনেকগুলা এমো ভাই, অনেকগুলো এমো আছে এখানে।
আমরা না নেপালের 6 নাম্বার পাইলাম M60 রয় কই ভাই? অত নাম টাম
Capturing the defense airdrop.
লুকায় যাবে কই ভাই?
ড্রপটা ম্যাক্স করে ফেল, ড্রপটা ম্যাক্স করে ফেল। ওই ইসের পিছনে গেছে 165। নাইস, ওর বন্ধু আছে, ওর বন্ধু আসতেছে ওই সাইড দিয়া, ওর বন্ধুটা আসতেছে। ওর বন্ধু আইছে, ওর বন্ধু এসে এম করছে অলরেডি।
ওরা নিয়ে নিয়ে প্লেয়ার।
দাঁড়া, আমার কাছে ক্যারেক্টার স্কিল আছে, ওরে ভচ খেলাম।
Skill on cooldown.
দুইটা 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 ডাউন করে ডাউন, আমি ডাউন করে down.
Nice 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 nice, আইসি আইসি। ওর টিমমেট কই? তুই দুইটা কইলি, নিচ দিয়া মারে
পিছন
নিচের দিকে একটা দেখলাম
দেখো।
পিছন পিছনে পিছন পিছন পিছনে পিছনে।
মেবি, নিচের দিকে, নিচের দিকে,
পানিরে রিভাইভ দাও, আমি দেখতেছি রে। এটা গেছে গা, আমার কাছে একটা লঞ্চ।
আরে রিভাইভ না।
নিচে স্কোয়াড দেখে, নিচে বিমাতে আরো প্লেয়ার আছে।
বিমা শক্তিতে তোরে কইলাম হাজার হাজার প্লেয়ার আইবো, তুই আয় না খালি। যে কয়টা প্লেয়ারে পিকে মারছিস এরা বিমা শক্তিতে আইবো, তুই আই, আসলেই পাবি ভাই প্লেয়ার সব কটা। অপোজিট সাইডে খেয়াল রাখ, আর ঘরের ভিতরে দেখ, ওই যে উকং হইছে, একটা ডাউন আছে ঘরের ভিতরে, আবির আহমেদ নাকি নাম, এরা আবার এনিমি না, এনিমি নাইমা আমগো
ওরে
হ্যাঁ হ্যাঁ, এনিমি গাড়ি লাগে।
গাড়িটা। আচ্ছা, বিমা শক্তিতে উপরে আরেকটা প্লেয়ার আছে, ওই গাড়ি নিয়ে ভাগছে, আর ইগনোর করে নিচে আয়, তিনটা প্লেয়ার দেখতে পারবি। কাঠের ঘরের কাছে দেখ, কাঠের ঘরের ওই জায়গায় এল শেপ, এই দুইটা জায়গায় খেয়ালে রাখ।
আচ্ছা,
আমি উপরের দিকে গেলাম, বাট ভাই পুরা একসাথে
উকং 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 দেখেন একটা মারেন কারে করে কাছে।
এই যে পাইছি পাইছি পাইছি, বাট ওই কি উপরে আইবো না ওই ওইদিকে যাইবো, ওই চিন্তা কি? এই জায়গা থেকে গাড়ি নিয়ে পালায় একটা, দাঁড়া গাড়িটা নিবে।
আপনার কাছে গাড়ি প্লেয়ার গেছে, আপনার কাছে গাড়ি প্লেয়ার আছে।
হ হ হ। ভাই ওই গাড়ি নিয়ে কোন দিকে যাইতাছে আমি বুঝলাম না, ওরে ধরতে পারতাছি না, পালায় গেছে।
পোর্টালটা মারতে গিয়ে মারতে গেল।
যে মানে দুই তলায় একটা প্লেয়ার আছে, হ্যাঁ দুই তলায় প্লেয়ার, ক্লোজ রেঞ্জে আমার পিছনে দেখ তুই, আমি নিচে দেখতেছি।
আমি দেখেন, আমি
এটা রিভাইভের ঘরে গেছে, 165 খাওয়া আছে রিভাইভের ঘরেরটা। ওইটা এল শেপে যা বানি, এল শেপে যা, এল শেপে রাশ দে, এল শেপে রাশ দে।
ওই যে উপরে।
এল শেপের ওই জায়গায় একটা দাঁড়া দাঁড়া অনেকক্ষণ ধরে ফায়ার করতেছে, আরে মার, আমি নিচে গুলো দেখতেছি।
ভাই 222 হেড
আচ্ছা এল শেপের এটা নিচে নামছে, এল শেপেরটা নিচে নামছে, আসতেছে তখন দিকে, দাঁড়া যায় তোর দিকে। আর এটা হেড খাইছে, ওই সাইড দিয়ে মারে বানি, তুই ফিনিশ দিয়া দে, আমি ওই সাইডে দেখতেছি।
কমান্ডার দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি।
ওই সাইডে যে ঘরের ভিতরে রিভাইভ দিছে, রিভাইভ দিতেছে, দিতেছে, এখন দিতেছে।
পোর্টাল মারা আছে দেখেন, পিছনে বসে একটা পোর্টাল দিয়ে দিছিলাম।
আর ওই 165 ডাউন আছে।
ওকে, অ্যাংরি অ্যাংরি।
অ্যাংরি গেমিং আবার ডাউন খাইছে, ওই পোলাটা আবার ডাউন খাইছে ভাই। ছাওয়ালটার আজকে কপালটা খারাপ ভাই, ভাই বারবার আইতাছে, বারবার মার খাইতেছে। এদিকে আয়, জোনে ঢুক, যে কয় আকাশ থেকে, আকাশ থেকে
আমি রাজ দিলাম, আমি রাজ দিলাম
নামাই দেন, নামাই
প্লেয়ার আকাশ হয়েছে কি কয় এটা রে গোকুর। আরে আমার ক্লোজে প্লেয়ার, ওরে দেখ না আমি একটু উপরে মারতাছি ভাই, আমারে আবার মারতাছে বানি।
ওটা মার শুনতে না, ওটা স্প্রে দেন, স্প্রে দেন, স্প্রে দেন, আমি আসতেছি।
কেমনে দিব, আমি ড্যামেজ খাচ্ছি তো ভাই। এই যে আমার পিছন থেকে মারছে ভাই।
কয়টা?
আহ পুরা ভাই এই মৃত্যুটা দরকার ছিল না। নামাই দাও না একজন। জীবিত হৃদয় তো নাই, বানি কি নামাই দিতে পারবি? আচ্ছা এটা মাইরা নে, মাইরা নে, মাইরা নে, সামনে যা, সামনে যা। পুরা ভাই আজকে এটা 50 কিলের ম্যাচ হয়ে যাক ভাই, আগুন ধরে যাবে। হৃদয় নামায় দাও বেটা, হৃদয় রে করে মাইক খুলে ক নামাই দিতে। আমার অম দুইটা ওই জায়গা থেকে নিয়ে আমি বানি। হৃদয় রে মাইকটা খুলে ক না।
হৃদয় নামাই দাও, হৃদয় নামাই দাও, রাত নামাই দাও।
8100 টোকেন ওর কাছে, 38টা প্লেয়ার, অম দুইটা ওই জায়গা থেকে নিয়ে আবার চলে যাবো যে জায়গায় ছিলাম ওই জায়গায় ভাই। জি জি।
আহা কয়েক সেকেন্ড আগে।
ওরে ড্যামেজ কাটতেছে রে আল্লাহ। তুই আমার ইনহেলার দে তো কয়েকটা।
হ্যাঁ চলে আসি। ওখান থেকে একটা ইয়া সুপার মেডিল এলেন আমার সামনে প্লেয়ার দুইটা,
দাঁড়া আমি দেখতেছি, তুই নাম আমি আসতেছি।
একটা ডাউন।
এই জায়গায় এটা কি ভাই?
আগে একটা সুপার মেডিল, সুপার মেডিল মারেন।
এখন সুপার মেডি লাগবে না, দাঁড়া অমই
আমার সামনে দুই স্কোয়াড ফাইট করে, তাড়াতাড়ি আসেন তোকে ভাই।
আস্তে আস্তে একটু ওয়েট। দাঁড়া আসি।
ওখান থেকে একটা গাড়ি ঢুকে, গাড়ি 141 হেড খাওয়া, 140 হেড খাওয়া, এটা 140 হেড খাওয়া।
গাড়ি বিমা শক্তি দেয়া গেল কেবল, কেবল বিমা শক্তি দেখা গেল গাড়িটা।
ওই ঘরে দুইটা প্লেয়ার দেখেন, পিছনে রাইটে প্লেয়ার আছে।
মানে আমি জোনে ঢুকতে পারবো? আমি কি জোনে ঢুকতে পারবো? এই যে একটা প্লেয়ার জোনে যাই। এক ডাউন ডাউন ডাউন, আরে মারা দিছি।
এই
ওই যে এই ঘরের ভিতরে প্লেয়ার, দেখছি দেখছি।
এই ঘরে প্লেয়ার আছে দেখেন, ঘরেতে মারবে, ঘরেতে মারবে, ঘরেতে দুইটা প্লেয়ার আছে।
আরে ঘরে এক শট খাওয়া আছে, সমস্যা নাই।
লেফটে ঘরে,
দাঁড়া বানি মার, দাঁড়া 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 দাঁড়া, আমি পোর্টালে মারতাছি ভাই।
লেফটে ঘরে প্লেয়ার আছে,
পোর্টালে 3-4 সেকেন্ড টাইম নাই কেন ভাই? এত উপরে একটা প্লেয়ার আছে কিন্তু ভাই, দেখিস।
দুই ঘরে প্লেয়ার, দুইটা ঘরে প্লেয়ার।
আচ্ছা গাড়ি মার, গাড়ি মার, গাড়ি মার।
ডানে ঘরে ঢুকেন, ডানে ঘরটা ঢুকেন, ডানে ঘরে ঢুকে আগে জোনে ঢুকেন।
105 গাড়ি গেছে, জোনে ঢুকতাছে আমি। তুই গাড়ি মার বানি, গাড়ি পাইলেই মাইরা দিবি, গাড়ি পাইলেই মাইরা দিবি।
গাড়ি গেছে, আমরা
পিছনে রিভাইভ দিতে গেছে দিক, তুই জোনে আয়, জোনে আয়।
দিক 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 আগে আগে জোনে ঢুকেন।
খেলা কাটতাছে, জোনে আসো।
জোনে কাটতেছে অনেক।
এই জায়গায় এই পাশের বিল্ডিং এর উপরে প্লেয়ার আছে, হ্যাঁ ওই পাশের বিল্ডিং এর উপরে প্লেয়ার।
হ্যাঁ
আমি এই বিল্ডিংটার উপরে উঠে গেলাম।
চারিদিকে প্লেয়ার, চারিদিকে প্লেয়ার, অনেক প্লেয়ার, 32টা প্লেয়ার এলে ঘরে
চারিদিকে না, চারিদিকে পাশের বিল্ডিং এর উপরে প্লেয়ার। আমি এই বিল্ডিং এর উপরে উঠতেছি অলরেডি।
224 খাওয়া হেড।
এই জায়গায় মানে প্লেয়ার আছে নাকি নাই?
নাইস।
না নাই। এই যে পাইছি পাইছি, ওই পাশে শুইছে বানি, ওই যে ওই পাশে শুইছে একটা প্লেয়ার, ছাদের উপরে আছে।
খুলে নক
ওইদিকে ছাদটাতে একজন একটু প্যারা দিতে যা, আমি এইখানে দেখতেছি।
আমি গেলাম তাহলে, ফুট দেন।
আরে কি রে ভাই, সুপার মেডি মারছে, সুপার মেডিতে কাজ হয় নাই ভাই, এটা কোনো কথা? উপরে উঠ, আমি পুরা ব্যাকআপ দিতেছি। ওই যে আছে আছে, যা।
গুলু গুলু পিছনে, গুলু পিছনে।
আরে আমার উপরে আসো, উপরে আসো, উপরে আসো, উপরে আসো ভাই।
এটা ডাউন, এটা ডাউন, এটা ডাউন, এটা ডাউন।
রিভাইভ দিয়ে দাও, নিচে কে আসো, রিভাইভ দিয়ে দাও লুকমান। তোকে তোকে
ভাই এখানে দুইটা লোক নষ্ট হয়ে গেছে ভাই।
ভাই প্লেয়ার আছে আমার ক্লোজে প্লেয়ার।
সি দুইটা রিভাইভ দিয়ে দিও।
তুমি উপরে চলে আসো, আর ইগনোর করে উপরে এসে প্যাক করো। ওটো ওইটা প্যাক করো। বানিরে রিভাইভ দিয়ে দিতে কো বানি। তুই যে জায়গায়
বলো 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 ভাই, এটা ভুল ডিসিশন ভাই।
আরে না, আর ওই আরে
ওপাশে সাথে প্লেয়ার করে দিলাম না। প্লেয়ার দেন, প্লেয়ার দেন, নামাই দাও, নামাই দাও।
আল্লাহ, জোতপুষারে কো নামাই দিতে, জোতপুষারে কো নামাই দিতে।
ফার্স্ট দুইজন তিনজন রে। আচ্ছা সেভেন নামেন, সেভেন নামেন।
আচ্ছা ওই জায়গায় আমার কাছে লঞ্চ প্যাড আছে, লঞ্চ প্যাড আছে 7।
লঞ্চ প্যাড প্লেয়ার।
আমি জোনের ভিতরেই গেলাম, লঞ্চ প্যাড আছে, ফুল মেডি আছে, মেলা কিছু আছে ভাই।
আচ্ছা যান, আমরা সেভে গেলাম।
তোরা 7 নাম, আমি উপরে ওই জায়গায় নাইমা দেখতেছি কি হয়।
এই তাম্বুর দিকে নামেন, তাম্বুর দিকে।
আল্লাহ জানে নামা পর্যন্ত বাঁচলেই হয়। কত কইরা কাটতেছে? 8 কইরা। আল্লাহ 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 আল্লাহ
প্যারা খায় যাবেন ভাই, প্যারা খাই যাবেন ফার্স্ট করতে।
ওই পিছনে কাটা করে প্লেয়ার, কাটা করে প্লেয়ার আছে কিন্তু।
প্যারা খাইতে পারি কিন্তু আমি আমার সুপার মেড কিট করে পাইলে ভাই এই জায়গা থেকে বাইরে যাবো।
পড়তে চলান পড়তে।
কাটা করে একটা প্লেয়ার আছে, ওটা মারি মারি দিই দুজন মিলে।
আরে এমনও মারে ভাই,
আসেন আসেন আসেন।
এমনও জোনের মধ্যে বইসা থাকে মারে বেড়া আউল পোলা পান ভাই। এই জায়গায় আমার স্নাইপারটারে তুলতে দিল না, আর মাইরে বাপ স্নাইপারই নিমু না, দাঁড়া জোন পুষারে নামাইতে দাও ভাই। জোনে যা আট কইরা কাটে,
পিছনে স্নাইপার প্লেয়ার একটা মারি দিছি।
আট কইরা কাটতাছে।
ট্রিটমেন্ট মারেন, ট্রিটমেন্ট মারেন।
জোন পুষার কি করে ভাই, রিভাইভ না দিতে যা আরে ঘুরতে মারি।
হ্যাঁ, ট্রিটমেন্ট ইয়া রিভাইভ করো, রিভাইভ করো, রিভাইভ করো।
13 5 8 ভাই, এটা ভালো একটা ম্যাচ হইতো ভাই দুইবার না মরলে।
এমন নাই, এমন নাই, এমন নাই।
আমার তো এমন হয়।
টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে প্লেয়ার, টাওয়ারে প্লেয়ার আছে।
জোন পুষারটারে রিভাইভ দিতে পারলাম। আগায় যা তুই। আরে জোন পুষার রিভাইভ দিয়া দাও ভাই, তুমি প্যারা দিও না।
এই ক্লোজে প্লেয়ার, এই ক্লোজে প্লেয়ার, এই ক্লোজে প্লেয়ার। এটা লয়ে লিছি, লয়ে লিছি।
মার মার মার, হয় ফিনিশ, হয় ফিনিশ। আরে ফিনিশ দিয়া দে, কনফার্ম দিয়া লুটটা নিয়ে নে।
রাইটে প্লেয়ার আছে।
পরে
হ্যাঁ,
এই পাশে, এই পাশে আসেন, এই পাশে আসেন, এই পাশে আসেন, সেপে আসেন। জোন আছে আমাদের পাশে, জোন আছে।
ভাই নক গেলি দিতাম। হ্যাঁ।
স্নাইপার আছে এমন।
এই পাশে একটা প্লেয়ার আছে, লেফট ওয়াল।
না না না, এক মিনিট, এক মিনিট, এমনই।
किसी ने ना किया है ऐसा इश्क तेरा।
ক্লোজে ক্লোজে ক্লোজে।
অলরেডি আরেকটা জোন রিভাইভ দিতে ভাই।
বসেন এখানে, বসলে বসলে মারতে পারবে না, বসলে মারতে পারবে না, বসলে মারতে পারবে না।
মার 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 মার। আরে আল্লাহ লল ভাই, নকি কইরা দিছে এই জায়গায় এনিমি রে ভাই।
মারছেন মারছেন।
আমগো জোন পুষারে মইরা যাইবো।
না না, পুরো না।
আরে বাদ দে, আমি নামতাছি থমসন নিয়ে। বানি তুই আমারে কভার this, তোর কাছে লং রেঞ্জের ওয়েপন আছে নি?
আচ্ছা আমাদের দিকে আসেন, আমাদের দিকে আসেন, আমাদের দিকে নামেন সাইডে।
লং এর ওয়েপন আছে নাকি তাই কর।
ভুল করলাম না ভাই।
হ্যাঁ লং এর উপরে আছে।
না, এটা একটা স্নাইপার আছে পিছনে।
ডাউন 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 না, এই জায়গায় এখানে নামেন, এখানে নামেন, এখানে নামেন।
এই দেখ, এই দেখ, আমি তোদের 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 ডানে যাইতাছি, তোদের ডানে দেখ প্লেয়ার আছে একটা, ফুট আছে।
এখানে ওইটা এটা একটা একটা ম্যাচ দিছে, আরেকটা আছে।
গেছি গেছি গেছি, অলমোস্ট গেছি। ভাই ই মারবো, টেলিপোর্ট মারবো, টেলিপোর্ট মারবো।
ম্যাচ দিছে অলরেডি, ম্যাচ দিছে। লং এ প্লেয়ার আছে, লং এ প্লেয়ার আছে, গাছের পিছনে, গাছের লং এ ওর মাইরে একটা
পিছনে মারে, পিছনে কেডা মারে দেখ তো। একটু ওয়াল টল মার, আমার কাছে ওয়াল নাই। ওয়াল মার, আমি স্কিল মার।
ক্লোজ, একটা গাছের পিছনে ডাউন।
এই যে, এই যে, এই জায়গায় স্কিল মারতাছি আমি, দেখ। স্কিল খাইছে, ক্যারেক্টার স্কিল খাওয়া। লো অন এইচপি, দুইটা আছে, আগায় যা, আগায় যা, এই জায়গায় আরেকটা। এ ভাইয়া, এক শট, এক শট, এক শট, এক শট, আমি মরে যাইবো।
আরে ওই লঙের তো কভার দিছে, লঙের তো, লঙের
বানি বানি, ওয়াল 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 ওয়াল, ফিনিশ দিয়া দিব, আর পারবি না তুই। বাইর কর বুঝ এই ম্যাচ ভাই, দুইটা ওইটা ইন্ডিভিজুয়াল
ওই লং
ওর কাছে এসএমজি নাই, এসএমজি নাই, দাঁড়ান।
দুইটা,
ভাই
সমস্যা নাই, ইন্ডিভিজুয়াল দুইটা ভাই।
তোমার কাছে আছে।
সোলো কিল ভাই, কোপায় দিছিস ভাই।
আমি আপনার রিভাইভটা না দিয়ে পরে যদি রিভাইভটা দিতাম ভাই, এখন আবার রিভাইভটা দিতেন ভাই, দেখছেন?
এই জায়গায় ভাই কিনলে একটা মরা মরছি, ওটা না মরলে হইতো। নারকেল গাছের পিছনে যা, প্যানিক খাস না, নারকেল গাছের পিছনে যা, লাগাইতে পারবো না।
দাঁড়াই থাকতাম, মনে করেন কিছুক্ষণ গাড়িটা চালাইতাম, জোনের ভিতরে থাকতাম, সবাই আপনারা সবাই মরে যাওয়ার পরে আমি আবার যাইতাম। পানি
এইটারে প্যারা দিতে থাক।
কিসি নে না। আরে সাবাস, আরেকটা মারি দে। এফএলজি যদি থাকে থাকে আরেকটা মারি দে। ওই এফএলজি খায় যাইবো গা ভাই। OP nice. আর ওই জায়গায় নিজের প্যাক করে আটকাইতে আটকাইতে ড্যামেজ খাইছে। আবার এফএলজি থাকলে আরেকটা এফএলজি মাইরা দে যদি এমন থাকে, তাহলে ওরে একটা বোম টোম কিছু পাইলে মার।
নাই নাই নাই,
ওপি সুন্দর, নাইস। এদিকেও মার, এরেও মার। আরে ভাইয়া, আয় হাই, আয় high, wall wall, back back back, not the good time, back back.
ওকে জয়স্টিক ওয়ালাই ওয়ালাই
ও
কি ছিল ভাই, কি ছিল?
ভাই, ওয়াল ছিল ভাই,
সেরা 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 বানি, সেরা ভাই, সেরা।
আমি এটা কনফার্ম হওয়ার কারণে ওয়ালটা পাইছি ভাই।
আল্লাহ ভাই, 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 কড়া একটা ম্যাচ।
ভাই রে ভাই, ভালো ছিল ভাইরা।
কয় কিল ভাই? 17 কিল আর 7। না হইলো না ভাই, এটা পুরা 10 কিলের একটা ম্যাচ হইতো।
কয়েকবার মরা হয়েছে তো এই জন্য।
হে ऐसा ইশক।
তোমরা কিন্তু আমার এখানে মেল বক্সে 4টা আইটেম দেখতে পাচ্ছ। এই আইটেমের মধ্যে ফার্স্ট এরটা হচ্ছে যে ডিফেন্ডার গ্যাজেট, দ্বিতীয়টা হচ্ছে যে র্যাকিং গ্যাজেট, তারপরেরটা যদি আমরা একটু দেখি, তারপর স্ক্যানার গ্যাজেট, লাস্টেরটা হচ্ছে ল্যাভিশ গ্যাজেট। তো চলো তোমাদেরকে একটু দেখাই গ্যাজেটগুলো কি অ্যান্ড কীভাবে কাজ করবে। ফার্স্টে আসবে তোমরা প্রিসেটে। প্রিসেটে আসার পর নিচের দিকে ক্যারেক্টারের পাশে আমার একটা গ্যাজেট অপশন, যে গ্যাজেটগুলো ছিল শো করতেছে, সেখানে ক্লিক করি। চলো দেখো, আমি এক যেটা ফার্স্ট ইকুইপ আছে লেভিশ গ্যাজেট। এটার কাজ কি, যখন তুমি গ্লোয়াল মারবা তখন হয়তো কোনো প্রাইস থাকতে পারে এখানে, যেমন কোনো লুট থাকতে পারে তোমার জন্য। সো আরও একটা যদি গ্যাজেটে যাই, পরেরটাতে ডিফেন্ডার গ্যাজেট। তুমি দেখতেছো যে রিসেন্টলি নক হওয়ার সাথে সাথে সামনে একটা গ্লুর মতন চালু হইতেছে, সো এটা হচ্ছে ডিফেন্ডার গ্যাজেট। এটা কিন্তু এভাবে কাজ করবে, তুমি নক হওয়ার সাথে সাথে একটা গ্লু পড়বে, যেন এনিমি তোমাকে তাড়াতাড়ি ফিনিশ না করতে পারে, তোমার টিমমেট যেন তোমাকে রিভাইভ করার একটা সুযোগ পায়, আশেপাশে থাকে যেন তোমাকে হেল্প করতে পারে রিভাইভ করে। সো এই ডিফেন্ডার গ্যাজেটটা কিন্তু তুমি ইউজ করতে পারো বেশি। তার পরবর্তী যদি একটা দেখো স্ক্যানার গ্যাজেট, ঠিক আছে, তুমি যদি গ্লোয়াল প্লেস করো যে আশেপাশে 10 মিটারের মধ্যে এবং কোনো এনিমি আছে নাকি সেটা কিন্তু এখানে তোমাকে দেখাই দিচ্ছে। সো এই স্ক্যানার গ্যাজেটটা তোমার কাজে আসবে, যেমন তুমি শর্ট ক্লোজ রেঞ্জে ফাইট করতেছো, বল ইউজ করতেছো, তোমার আশেপাশে কয়টা এনিমি আছে সেটা তোমাকে দেখাই দিচ্ছে। ভালো একটা জিনিস, তুমি ক্লোজ রেঞ্জে যখন যারা রাশার আছে তাদের জন্য I think কাজে লাগবে। তো এখানে যদি লাস্টে গ্যাজেটটা যদি দেখো তোমরা, এই গ্যাজেটটা কাজ করবে যে তুমি এনিমির গ্লোয়ালে 50% বেশি মানে তাড়াতাড়ি ফাড়াই ফেলতে পারবে, এবং ওই গ্লোয়ালের পিছনে যদি এনিমি 5 মিটারের মধ্যে যদি এনিমি থাকে, সো সেই এনিমিটা 40 ড্যামেজ পাবে। সো এই ডিফেন্ডারগুলোর কাজ কিন্তু এভাবেই, এবং তোমরা কে কোন ডিফেন্ডারটা বেশি ইউজ করতেছো এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও গাইজ।